একটা কথা ভেবে দেখেছেন? অনেক কষ্ট করে সুন্দর একটা বাসা বানালেন, দামি আসবাবপত্র আনলেন, টপ ক্লাস ইন্টেরিয়র করালেন, কিন্তু সিঁড়ি কিংবা ফ্লোরে পুরোনো দিনের সেই একঘেয়ে ডিজাইন কিংবা ডাইনিং টেবিলটা আগের মতোই কাঠের, তখন পুরো ঘরের লুকটাই যেন ফিকে হয়ে যায়। আপনি যদি সবকিছুতে রুচিশীল ও আপডেটেড ডিজাইন ব্যবহার করতে চান, তাহলে আপনার পাশে আছে Afnan Marble and Granite. আমাদের কাছে পাবেন মার্বেল এবং গ্রানাইট দিয়ে তৈরি dining table, tea table, duplex বাড়ির সিঁড়ি থেকে শুরু করে ফ্লোরিং এর র্যান্ডম স্ল্যাব কাটিং, এমনকি টিস্যু বক্স, কাটিং বোর্ড, ফুলের টব সহ সবকিছু। আপনার বাসা, অফিস কিংবা মসজিদের সৌন্দর্য একেবারে নতুনভাবে ফুটে উঠবে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি পাবেন আমাদের প্রতিটি প্রোডাক্টে। আর আমরা হোলসেলার এবং সাপ্লায়ার, তাই আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট। আর সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরাই। এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার স্পেসটাকে সাজিয়ে তুলুন অন্যরকম প্রিমিয়াম লুকে।